9ই আগস্ট শহরের চোখ এখন একটাই দিকে, হবে কি নবান্ন অভিযান, নাকি শেষ মুহূর্তে থেমে যাবে প্রতিবাদের ঢেউ? নির্যাতিতার বাবা মায়ের ডাকে এই অভিযানের প্রস্তুতি তুঙ্গে, আর এই ডাকে সাড়া দিতে এগিয়ে আসতে পারেন বহু মানুষ। কিন্তু এর মধ্যেই রাজ্য সরকার কলকাতা হাইকোর্টে গিয়ে এই অভিযানের বিরোধিতা করেছে। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল, এই ধরনের প্রতিবাদ মানুষের মৌলিক অধিকার, তাই আদালত এ বিষয়ে হস্তক্ষেপ করবে না। ফলে অভিযান বন্ধের আবেদন খারিজ হলেও আদালত স্পষ্ট শর্ত দিয়ে বলেছে, মিছিল বা সভা হলে তা পুলিশের গাইডলাইন মেনে হতে হবে। পুলিশ ইতিমধ্যেই বিকল্প স্থান ও নির্দেশিকা জানিয়ে দিয়েছে। মিছিলকারীরা চাইলে মন্দিরতলা, হাওড়া ময়দান বা বঙ্কিম সেতুর কাছে জমায়েত করতে পারবেন, কিন্তু আইন মানা বাধ্যতামূলক এবং কোনো সরকারি ভবন, সরকারি কর্মী বা সম্পত্তির ক্ষতি যাতে না হয় তা নিশ্চিত করতে হবে। রাজ্যের পক্ষ থেকে আদালতে বলা হয়, অতীতে নবান্ন অভিযানে স্বাভাবিক জনজীবন ভেঙে পড়েছিল। প্রচুর ভিড়ের কারণে হাওড়ার ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, ট্রাফিক নিয়ন্ত্রণ সম্ভব হয়নি। গত বছরের অভিযানে 47 জন পুলিশকর্মী আহত হয়েছিলেন, একজন অফিসারের একটি চোখ নষ্ট হয়েছিল এবং 124 জনকে গ্রেপ্তার করা হয়েছিল। সরকারি সম্পত্তিতেও ভাঙচুর হয়েছিল, জলকামান ব্যবহার করেও বিক্ষোভ থামানো যায়নি। অভয়াকাণ্ড আন্দোলনের বিষয় সম্পর্কে ভারতীয় জাতীয় কংগ্রেস কমিটির মুখপাত্র মিতা চক্রবর্তী কি বলেছেন সেটা আপনাদের সামনে তুলে ধরব।
ম্যাম, গত বছর 9ই আগস্ট থেকে এবছর 9ই আগস্ট অভয়াকাণ্ডের যে এক বছর পূর্ণ হচ্ছে, কোনো সুরাহা মেলেনি। তো অভয়ার মা বাবা নবান্ন অভিযানের ডাক দিয়েছেন, তো নির্যাতিতার বাবা মায়ের এই ডাককে আপনি কিভাবে দেখছেন ম্যাম?
দেখুন, আমরা যখন এই কলটা যখন করছেন, আমি রাস্তায় আছি এবং আজকে আমাদের প্রদেশ কংগ্রেস দপ্তরের তরফ থেকে আমাদের মাননীয় সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে আমরা সিবিআই দপ্তরের সামনে একটা বিক্ষোভ অবস্থান রেখেছি এবং সেখানেই আমরা যাচ্ছি এই মুহূর্তে। এবং এই পুরো যেটা বচড আপ ইনভেস্টিগেশন হয়েছে, মানে এক বছর হয়ে গেল, কিন্তু প্রথমে কলকাতা পুলিশের দ্বারা এবং তারপরে পরবর্তীকালে সিবিআই দ্বারা এই যেটা এক কমপ্লিট একটা ইনকমপ্লিট একটা যে ইনভেস্টিগেশন বচড আপ হয়েছে সেটা তো দেখাই যাচ্ছে এবং সেটা পরিষ্কার।
হুম হুম
এবং আমরা যে জাস্টিসের ডিমান্ড করেছিলাম সমস্ত মানুষরা জাস্টিসের ডিমান্ড করেছিল, কোনো পলিটিক্যাল পার্টির হয়ে নয়, কোনো রাজনৈতিক দল হিসেবে নয়। আমরা সবাই নারী সুরক্ষার প্রশ্নে এক জায়গায় এক প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছিলাম, পুরো সিভিল সোসাইটি এক জায়গায় এসে দাঁড়িয়েছিল। কিন্তু তারপরেও আমরা দেখলাম যে আমরা জাস্টিসটা এক বছর পরেও পেলাম না।
আপনি বললেন যে এই আন্দোলন কি রাজ্য সরকারের ওপর চাপ সৃষ্টি করবে বলে আপনার মনে হয়?
নিশ্চয়ই। গত এক বছরে যে পরিমাণে চাপ সৃষ্টি হয়েছিল রাজ্য সরকারের উপরে, এবং আগামী দিনেও আমরা যেটা কসবা ল কলেজেও দেখলাম যখন গণধর্ষণের কেসটা এলো, এবং তারপরেও আমরা যে লাগাতার নারী সুরক্ষার প্রশ্ন নিয়ে আমরা রাস্তায় রয়েছি, জাতীয় কংগ্রেস রাস্তায় রয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে নানান রকমের বিক্ষোভ অবস্থান করা হচ্ছে, তাতে নিশ্চয়ই রাজ্য সরকারের উপরে চাপ সৃষ্টি হবে। কারণ অনেক জায়গায় দেখা যাচ্ছে যে রাজ্য সরকার, প্রথম কথা হচ্ছে ল অ্যান্ড অর্ডার হচ্ছে স্টেট সাবজেক্ট, তো রাজ্য সরকার নিজের অ্যাকাউন্টেবিলিটি থেকে তো কোনোভাবেই পালাতে পারবে না, তাদের তো জবাবদিহি করতেই হবে। দ্বিতীয় কথা হচ্ছে বহু জায়গায় দেখা যাচ্ছে যে একটা ইকোসিস্টেম কাজ করছে পেছনে, যেখানে কিনা তৃণমূলের নেতারা রয়েছে বা তৃণমূলের মাঝারি সাইজের, ছোট সাইজের বা বড় সাইজের নেতারা রয়েছে, এবং তৃণমূলের একটা এমন ইকোসিস্টেম তৈরি করে রেখেছে যেখানে দুর্নীতি বলুন বা নারীদের উপরে অত্যাচার বলুন, সেটাকে সম্পূর্ণভাবে নর্মালাইজ করা হচ্ছে। তো যে পার্টির বড় নেতা অনুব্রত মণ্ডল ফোন করে একজন পুলিশ অফিসারকে এই মানে কুকথা বলার সাহস পায়, সেই পুলিশ অফিসারের বাড়ি, তার মা, তার কে নিয়ে বাজে কথা বলার সাহস, সেই দলের কালচারের মধ্যে তো এটা এসে গেছে এখন। তো যারা যুব নেতা তারা সিনিয়র নেতাদের দেখে শিখছে।
একদমই তাই।
তো এই ইকোসিস্টেমটা যদি আমরা চেঞ্জ না করতে পারি, তাহলে আমরা কলকাতাকে কি করে সেফ সিটি করব বা পশ্চিমবাংলাকে কি করে সেফ স্টেট করব? সমস্যাটাতে শুধুমাত্র যে কিছু বিক্ষিপ্ত ঘটনা হচ্ছে, আইসোলেটেড ইনসিডেন্ট হচ্ছে তা নয়, সমস্যাটা হচ্ছে যে এই ইনসিডেন্টগুলোর পেছনে যে ইকোসিস্টেমটা তার সাপোর্টে কাজ করছে, লোকেদের মধ্যে যারা তৃণমূল করে বা যারা শাসক দলের সাথে যুক্ত তাদের মধ্যে এই কনফিডেন্সটা কি করে আসছে যে তারা যে কোনো রকমের দুর্নীতি হোক বা নারীর উপরে অত্যাচার হোক তারা করে তারা পার পেয়ে যাবে, কারণ তারা দেখছে যে লোকেরা পার পেয়ে যাচ্ছে। তো আমাদের আন্দোলন শুধুমাত্র ওই কয়েকটা আইসোলেটেড ইনসিডেন্টসের বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলন সেই ইকোসিস্টেমটার বিরুদ্ধে। বেশ কিছু জায়গায় আমরা দেখেছি সম্প্রতিকালে police excessive use of power দেখাচ্ছে, ব্যারিকেড করা, ব্যারিকেড না ভাঙতে দেওয়া বা একটা পয়েন্টের পরে ইয়েতে লকআপে নিয়ে যাওয়া, সেটা তো পুলিশের কাজের মধ্যে পড়ে, সেটা রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমরা জানি এবং সেটা নিয়ে আমাদের সমস্যা নয়। কিন্তু যেখানে পুলিশরা গায়ে হাত তুলছে, এক্সেসিভ ইউজ অফ পাওয়ার করছে, যে কোনো গণতান্ত্রিক দেশে কোনো ডেমোক্রেটিক সেটআপে প্রোটেস্ট করাটা প্রত্যেক নাগরিকের কাছে সে মৌলিক অধিকার।
হুম হুম।
তো যখন কোনো মানুষ কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে ন্যায়তে প্রতিবাদ করছে, তখন সেই প্রতিবাদে সে তো মারপিট করতে যায়নি ওখানে, সে তো প্রতিবাদই করছে, সে প্রতিবাদ করছে, সেই প্রতিবাদের স্লোগান তুলছে। আমরা তো কি কোথাও কোনো ভাঙচুর করছি না, কোনো মারপিটও করছি না, কাউকে মারছিও না, কাউকে ধরছিও না। সেখানে একটা পয়েন্টে পরে পুলিশ আমাদেরকে আটকে দিচ্ছে, সেটাও আমরা বুঝতে পারি। কিন্তু যখন তারা এক্সেসিভ ইউজ অফ পাওয়ার করে, যেটা বেশ কিছু ক্ষেত্রে করেছে, অনেক ক্ষেত্রে করেও না, কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আমরা সম্প্রতিকালে খুব অবাক হয়ে যাচ্ছি যে আমরা রাজনৈতিক দলের কর্মী, আমাদের উপরে এক্সেসিভ ইউজ অফ পাওয়ার হচ্ছে, ফিজিক্যাল পাওয়ার হচ্ছে, সেটা হওয়া উচিত নয়।
আচ্ছা ম্যাম, আপনার কি মনে করেন যে এবার রাস্তায় নামবে আগের চেয়ে বেশি মানুষ?
রাস্তায় তো প্রচুর মানুষ নামছে, কারণ একটা তো ক্ষোভ প্রত্যেক মানুষের মধ্যে জন্মেছে। তো রাস্তায় তো বহু মানুষ রয়েছে এবং বহু মানুষ সেই ক্ষোভটা গত বছর যদি আপনি দেখেন 14ই অগস্টের রাত্রিবেলা মধ্যরাতে 12টার সময় যে মহিলারা, আমিও ছিলাম, কোনো দলের পতাকার, কোনো দলীয় পতাকার জন্য নামেনি, তারা এমনি নেমে রাস্তায় নেমে তারা ন্যায় চেয়েছিল, we want justice চেয়েছিল, ফ্রিডম অ্যাট মিডনাইট যেটা বলা হয়েছিল 14ই অগস্ট রাত 12টার সময়। তো মহিলারা তাদের স্বাধীনতা চেয়েছিল যে আমাদের যাতে আমাদের কর্মক্ষেত্র হোক, শিক্ষাক্ষেত্র হোক, আমাদের সমান অধিকার আছে শিক্ষা লাভ করা, কাজে যাওয়া এবং সেখানে একটা সুরক্ষিত এনভায়রনমেন্টে কাজ করা, ওয়ার্কিং স্পেসটাকে সুরক্ষিত করতে হবে, সেফ স্পেস করতে হবে। তো সেই ডিমান্ড নিয়ে মানুষরা রাস্তায় নেমেছিল, সেটা তো কোনো দলীয় আন্দোলন ছিল না এবং তাতে আমরা সবাই সামিল হয়েছিলাম, মহিলা হিসেবে সামিল হয়েছিলাম। আমি একজন মা, আমার দুই কন্যা সন্তান আছে, একজন মা হিসেবে সামিল হয়েছিলাম। তো সেই আন্দোলন তো চলছে, কারণ সেই আন্দোলনের যে ডিমান্ড ছিল সেই ডিমান্ডটা এখনো অব্দি ফুলফিলড হয়নি।
আচ্ছা, তো ম্যাম, আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে মানুষের নিরাপত্তা বনাম আন্দোলনের স্বাধীনতা, মানে কোনটাকে অগ্রাধিকার দেবেন?
দেখুন, মানুষের নিরাপত্তা তো ডেফিনেটলি সবচেয়ে ইম্পর্টেন্ট, কিন্তু তার সাথে আন্দোলনের স্বাধীনতা কিভাবে লিঙ্ক করছেন আমি জানি না। আমরা যারা মানে আন্দোলন করছি তারাও তো মানুষের নিরাপত্তা চেয়েই আন্দোলন করছি। যদি নারী সুরক্ষা একটা এত বড় ইস্যু, সেটার জন্যই তো আমরা আন্দোলনে নেমেছি।
একদম।
রাজনীতিতে ডেমোক্রেটিক হিসাবে আমাদের পূর্ণ অধিকার আছে যে যেখানে সরকারের চেকস এন্ড ব্যালেন্সেস এর জন্যই অপোজিশন পার্টি থাকে, এবং যেখানে সরকারের কোনো গাফিলতি হচ্ছে সেই গাফিলতি নিয়ে প্রশ্ন তোলার পূর্ণ অধিকার রয়েছে আমাদের। এইভাবেই তো রাজনীতি হয়, এইভাবেই তো ডেমোক্রেসি এগিয়ে যায়। আমাদের দেশের সবচেয়ে বড় জিনিস হচ্ছে গণতন্ত্র। এটা বলছে যে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম যে গণতান্ত্রিক দেশ, আমরা বলি India is the largest democracy, সেখানে ইলেকশনস এর পর ইলেকশনস রিগড হচ্ছে, সায়েন্টিফিক্যালি রিগড হচ্ছে, এবং সেটা প্রমাণ দিয়ে দেখিয়ে দিয়েছেন আমাদের leader of opposition Shri Rahul Gandhi. তো এটা তো ভীষণ চিন্তার বিষয় এবং এটা নিয়ে আরো আলোচনা হওয়া দরকার, আরো ইনভেস্টিগেশন হওয়া দরকার এবং আমি আশা করছি যে ইনভেস্টিগেশন হবে।
যে নবান্ন পর্যন্ত পৌঁছানোই কি এই অভিযানের মূল লক্ষ্য, নাকি শুধু প্রতিবাদের বার্তা দেওয়া?
প্রতিবাদের বার্তা দেওয়া, নবান্নে গিয়ে, নবান্নটা তো একটা প্রতীক। আমরা কি বলার চেষ্টা করছি যে আপনি আজকে ক্ষমতায় আছেন মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার উপরে রাজ্যের, আপনি এখানকার পুলিশ মন্ত্রীও, আপনার উপরে এই রাজ্যের ল অ্যান্ড অর্ডার আপনার হাতে রয়েছে। তাহলে যে পুলিশ অফিসার ঠিক করে ইনভেস্টিগেট করেনি, যে পুলিশ অফিসারের বিরুদ্ধে কিছু প্রমাণও পাওয়া গেছিল, তাদেরকে আপনি শিল্ড করবেন না, আপনি ইকোসিস্টেমটাকে শিল্ড করবেন না। যেখানে যে দুর্নীতি হচ্ছে বা যেখানে কোনো মহিলাকে টার্গেট করা হচ্ছে বা নারী সুরক্ষা নিয়ে সমস্যা হচ্ছে, আপনাকে তো আনবায়াসড ওয়েতে কাজ করতে হবে। এটা একটা প্রতিবাদের বার্তা। নবান্ন অভিযান মানে আমরা তো বানানা রিপাবলিক নই, আমরা তো কোথাও গিয়ে কিছু দখল করে বসতে পারি না। আমরা প্রতিবাদ করতেই যাচ্ছি। যারা যাচ্ছেন কালকে নবান্ন অভিযানে, তারা প্রতিবাদ করতেই যাচ্ছেন, তারা ন্যায় চাইতে যাচ্ছেন।
একদমই তাই। ম্যাম, হাইকোর্টের বিচারপতিরা যে বলেছেন যে এই প্রতিবাদ মানুষের মৌলিক অধিকার, এটাতে আমরা মানে এই ক্ষেত্রে আদালত হস্তক্ষেপ করবে না। তো ম্যাম, এখান থেকে আর কি মিছিল বা সভা হলে পুলিশের গাইডলাইন মানতে হবে, এটা আদালত স্পষ্ট করে বলেছেন। তো এটাতে কি মনে হয় আপনার, মানে পুলিশের নিয়ম কি আদৌ সবাই মানবে?
দেখুন, যখন কোনো বিক্ষোভ অবস্থানে মানুষ যায় তখন এক্স্যাক্টলি কি হবে, কোন মানুষ, দেখুন এটা তো খুব আবেগের মুহূর্ত থাকে, তো কোন মানুষ কি আবেগবশত হয়ে কি বলবে কি করবে সেটা আগে থেকে প্রেডিক্ট করা ভীষণ ডিফিকাল্ট। তবে এটা প্রতিবাদ করতে যাচ্ছে এবং হাইকোর্টও বলেছে যে প্রতিবাদ করা মানুষের মৌলিক অধিকারের মধ্যে পড়ে। তো মানুষ প্রতিবাদ করবে, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করবে। আমি সবাইকে অ্যাপিল এটাই করবো যাতে প্রতিবাদ শান্তিপূর্ণভাবে হয়, কারণ আমরা তো এখানে কোনো রক্তক্ষয় করতে কেউ ইচ্ছুক নয়, না এখানে কেউ ভাঙচুর করতে ইচ্ছুক। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের প্রতিবাদটা জানাব, সেটা তো যে কোনো গণতান্ত্রিক দেশে আমাদের মৌলিক অধিকার।
একদমই তাই ম্যাম। তো আপনারা পরবর্তীকালে এই কালকে অভিযানের পর মানে পরবর্তী পদক্ষেপ হিসাবে কি ভাবছেন? মানে
আমাদের প্রদেশ কংগ্রেসের তরফ থেকে কালকে সন্ধেবেলা একটা ইয়ে আছে, আমাদের মোমবাতি মিছিল আছে, ক্যান্ডেল লাইট মার্চ, শ্যামবাজার মোড় থেকে আরজিকর অব্দি, যতদূর আমাদেরকে পুলিশ যেতে দেবে। এখন আমরা সিবিআই অভিযানে যাচ্ছি, সিবিআই ঘেরাওতে। তো আমাদের তো লাগাতার রয়েছে এবং আমরা নিশ্চয়ই জানেন, কারণ প্রচুর মিডিয়া দেখেছিল, আমরা বহু হাজার লোক নিয়ে কংগ্রেসের তরফ থেকে লালবাজার অভিযান করেছিলাম গত মাসের 10 তারিখে, 10ই জুলাই।
একদমই তাই, একদমই তাই।
তো আমাদের তো এই লালবাজার অভিযান বলুন, সিবিআই অভিযান বলুন, আমাদের লড়াই তো চলছে। আমরা রাস্তায় আছি, লড়াই করছি, মানুষের লড়াইতে, মানুষের সাথে, মানুষের প্রয়োজনে, মানুষের দরকারে, মানুষের সাথে, তাদের স্বার্থে আমরা তাদের পাশে দাঁড়িয়ে আছি।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
এখন প্রশ্ন, এইবারের নবান্ন অভিযানে নাগরিক সমাজের উপস্থিতি কেমন হবে? পথে নামবে কি জনতার ঢল, নাকি পুলিশের শর্ত মেনে নিয়ন্ত্রিত মিছিলেই সীমাবদ্ধ থাকবে প্রতিবাদ? সব উত্তর মিলবে 9ই আগস্টের দিন, যখন শহরের পথে শুরু হবে বহু প্রতীক্ষিত সেই যাত্রা। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।